মাশাআল্লাহ, দুম্বাগুলোকে দেখুন, একদম হাই কোয়ালিটির তুর্কি দুম্বা দুইটাই। আপনারা দেখেছেন আমাদের ফার্মে এই যে এই বাচ্চা কিন্তু সংগ্রহ করেছিলাম, এটা মা ছিল আর এটা ছিল বাচ্চা। অলরেডি বাচ্চাটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখুন পিসের মাংস, কত মাংস, একদম হাই কোয়ালিটি গোলাপি। এটা হচ্ছে গোলাপি কালার। এদের শরীরের যখন আমি লোম পরিষ্কার করে দেব তখন কিন্তু একদম গোলাপি দেখা যাবে। দেখুন, তো এই দুইটা দুম্বা সংগ্রহ করেছি, আমার নিয়ে আসার বয়স প্রায় 8 মাস হলো। তো এটাকে বলেছিল অবশ্যই গাভিন, কিন্তু নিয়ে আসার 2 মাস পরে আমরা লক্ষ্য করেছি আসলে গাভিন না। তো এর মাঝে কিন্তু ডেকেছিল, আমার পাঠা না থাকার কারণে কিন্তু ধরতে পারি নাই। আমাদের ফার্মের উন্নতি হয় না একমাত্র পাঠা না থাকার কারণে। পাঠা থাকলে হয়তোবা এটাও বাচ্চা প্রসব করতো, ওটাও বাচ্চা প্রসব করতো। দেখুন কত নিরীহ স্বভাবের, একদম ছেড়ে দেওয়া আছে, তারপরেও কোথাও কিন্তু দৌড়ে পালিয়ে যায় না। খুবই ভালো মানের দুইটা দুম্বা। এই দুইটা দুম্বা কিন্তু আমি বিক্রি করে দেব। আমাদের ফার্মের আসলে সমস্ত কিছু পালন করা, এত কিছু দেখা কিন্তু আমার একার পক্ষে মুশকিল হয়ে গেছে। আর এগুলো রাখারও জায়গা নাই। এই যে যেখানে থাকে সেখানে কিন্তু বৃষ্টির পানি পড়ে বিধায় কিন্তু এই দুম্বা দুটা বিক্রি করে দেব। এছাড়াও আমাদের ফার্মে ছাগল আছে, দেখুন এটা হচ্ছে একটা খাসি ছাগল, ওই পাশে আরও একটা আছে। টোটাল 3টা খাসি ছাগল আছে। এর মধ্যে আমি 2টা খাসি ছাগল বিক্রি করে দেব। আর সামনে কুরবানিতে আমি একটা কুরবানি করে দেব। এই যে এইটা, যারা এই খাসি কুরবানি দিতে ইচ্ছুক, একটু ছোট সাইজের, এটা কিন্তু অনেকটা বড় সাইজের। এটার 4 দাঁত, এটাও 4 দাঁত, এটাতে কিন্তু একটু মাংস কম, এটাও 4 দাঁত, অনেক বড় সাইজের ছাগল। এই দুইটা ছাগল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো যদি এই ছাগল অথবা দুম্বাগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কলে ছাগল ও দুম্বাগুলো দেখতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।